Doctor Mohammad Zahurul Haque nursing college, Gobindaganj, Gobindaganj থেকে উত্তর দিকে রংপুরের পথে। প্রিয় বন্ধুরা, এলেঙ্গা রংপুর রাস্তা যেখান থেকে বেরিয়ে গেছে নাকাইহাট গাইবান্ধা রাস্তার ঠিক গোবিন্দগঞ্জ থেকে উত্তর দিকে 1 কিলো, এবং সেখান থেকে পূর্ব দিকে, পূর্ব এবং উত্তর কর্নারে রাস্তাটা বেরিয়ে গেছে সোজা নাকাইহাট দিয়ে গাইবান্ধা। এটা একটা শর্ট রাস্তা, পলাশবাড়ি দিয়ে ঘুরে যেতে হয় না। যারা ঢাকা থেকে আসবে এই রাস্তাটা থাকলে তারা সরাসরি গাইবান্ধায় গিয়ে পৌঁছতে পারবে। প্রিয় বন্ধুরা, আমি সেইখানে দাঁড়িয়ে আছি। এইখানে যে আন্ডারপাসটা নির্মিত হচ্ছে, এই আন্ডারপাসটা এবারের কোরবানি ঈদের আগেই ছেড়ে দেওয়ার কথা ছিল। আমি এখান থেকে আপনাদেরকে আপডেট দিচ্ছি। প্রিয় বন্ধুরা, থাকবেন নিশ্চয়ই আমার সাথে। এটা যে লিঙ্ক রোড বা অ্যাপ্রোচ রোড, মূল রোডের সাথে সংযোগ দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা, যে দেখবেন যে বালির জন্য হয়তো দেখা যাচ্ছে না, উপরে প্রচণ্ড বালি আছে, এটা দিয়ে কিউরিং করেছিল। আমি আস্তে আস্তে দক্ষিণ দিক থেকে উত্তর দিকে উঠে যাচ্ছি। আমি এর আগে প্রায় মাসখানেক আগে আপনাদেরকে এটা দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে ঈদের আগেই এটা নির্মাণ শেষ হবে। এটা চায়না কোম্পানির কাজ। উত্তর দিকে রংপুরের দিকে যত যাবেন সবই চায়না কোম্পানির কাজ। আর এরা অ্যাসফল্টের চাইতেও ঢালাই দিয়ে সিসি এবং আরসিসি ঢালাই দিয়ে এরা কাজটা বেশিরভাগ করেছে। প্রিয় বন্ধুরা, আমি ঠিক ব্রিজের যে র্যাম, সে র্যাম ধরে উপরে উঠে যাচ্ছি। এখানে পশ্চিম প্রান্তের যে প্যারাপেট ওয়াল, সেটা কিন্তু অলরেডি হয়েছে। দেখুন, রেলিং যেটা, সেটা এ পাশে হয়েছে একদম ব্রিজ পর্যন্ত, যেটা দেখা যাচ্ছে। এবং পূর্ব দিকে রডটা ছেড়ে দেওয়া আছে। প্রিয় বন্ধুরা, এর আগে কিন্তু আমি এখানে আপনাদেরকে ঢালাই করা দেখিয়েছিলাম যে ঢালাইয়ের কাজ চলছে, এবং আমি তখন এখানকার কর্তব্যরত যে ইঞ্জিনিয়ার তার সাথে কথা বলেছিলাম। তিনি বলেছিলেন যে ঈদের আগে এটা সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে যাবে। এখনও আমার তাই মনে হচ্ছে, ঈদের আগে সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে যাবে এই নাকাইহাট গাইবান্ধা রোডে যে আন্ডারপাস। প্রিয় বন্ধুরা, এটা অনেকটা নয়নাভিরাম সুন্দর, এটা অনেক দূর থেকে তুলে এনেছে।
আর নিচে যেটা আমি দেখেছি সেটা হচ্ছে একটি জায়গায় গ্যাপ আছে। এটা খুব বড় আন্ডারপাস নয়, কিন্তু র্যাম্পটা অনেক লম্বা করতে হয়েছে কারণ অনেক উঁচু। এখান থেকে ইউটার্ন নেওয়া যাবে এবং এটা দিয়ে গাইবান্ধা যাওয়া যাবে। প্রিয় বন্ধুরা, আমি আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছি এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, পূর্ব প্রান্তে যে প্যারাপেট ওয়াল দেখছেন, এটা এখনও ঢালাই করা হয়নি, তবে রড সম্পূর্ণভাবে দেয়া হয়েছে। এখন শুধু শাটার লাগাতে হবে এবং ঢালাই করতে হবে। প্রিয় বন্ধুরা, এই হলো এটার অবস্থা। এবং মাঝখানে যে ডিভাইডার থাকে সেটা কিন্তু এখনও হয়নি, হাতই দেয়নি। প্রিয় বন্ধুরা, এটা কিন্তু ঈদের আগে সম্পূর্ণভাবে হবে না। আজকে 1 জুন, আগামী 17 জুনে ঈদ হবে। ফলে এই 17 দিনের মধ্যে বা 16 দিন যে টাইম আছে, এই টাইমের মধ্যে মাঝখানে এরকম আর ডিভাইডার দেওয়া সম্ভব না এবং প্রয়োজনও নাই। যদি ছেড়ে দেয় এভাবেই দিতে পারে, পরে আস্তে আস্তে করে নিতে পারে। কিন্তু গোবিন্দগঞ্জের এই অংশে তেমন কোনো ভিড় হয় না, ভিড়ভাট্টা নেই এবং গাইবান্ধার যে কোচগুলো সেটা এই দিক দিয়ে ঢোকেও না, কারণ রাস্তাটা অনেকটা ক্লিয়ার নাই। প্রিয় বন্ধুরা, সেই কারণে রাস্তা এটা যদি ঈদের আগে যুক্ত না করে তাহলে কোনো সমস্যা নাই, এখানে ভিড়ভাট্টা হয় না এবং দুই দিক দিয়ে যথেষ্ট পরিমাণ সুন্দর এসএমবিটি করা আছে, সেটা দিয়েই যাতায়াত করছে। কিন্তু তারপরেও রাস্তাকে গতিশীল করতে, রাস্তাকে দ্রুত হস্তান্তর করতে এই আন্ডারপাসটা অত্যন্ত প্রয়োজনীয় এবং এটা এবার করতে পারলেই ভালো। রংপুর দিনাজপুরের মানুষ খুবই স্বাচ্ছন্দ্যের সাথে জায়গাটা পার হতে পারত। প্রিয় বন্ধুরা, আমি আরও উপরের দিকে উঠে যাচ্ছি। এখন 1:30 বাজে। অনেক অনেক শ্রমিক এখানে কাজ করছিল, এখন তারা খেতে গেছে এবং এখানে কাজ করা অবস্থায় যে যে যন্ত্রপাতি এখানে রেখেছিল সেগুলো এখানে আছে। এটা দেখে বোঝা যাচ্ছে যে তারা খেতে গেছে এবং সবাই যে খেতে গেছে বা এখনও আসেনি তেমনটা না, কেউ কেউ ফিরে এসেছে। বন্ধুরা, প্রায় উঠে গেছি ব্রিজের উপর।
আর একটু সময় লাগবে। চলুন আমি ক্যামেরা বন্ধ করে একবারে ব্রিজের উপর উঠে আপনাদেরকে দেখাই। বন্ধুরা, যে মাঝখানে যে ডিভাইডার হবে সেটার জন্য রড তৈরি করা আছে, দেখুন অনেক বড় তৈরি করে ফেলেছে। তার মানে ঈদের আগে অনেকখানি কাজ এগিয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এই যে কোনো কোনো শ্রমিক এখন এসেছে, দেখছেন। আমি ঠিক ব্রিজের উপর উঠে গেছি, খুব বড় না, ছোট্ট। দেখুন উত্তর প্রান্তের যে র্যাম, সেই র্যামের অবস্থা একটু দেখুন। 1 2 3, 3 পার্ট একদম হয়েছে। আর 4 যেটা দেখুন, সেটা নিচে সিসি ঢালাই হয়েছে, তবে আরসিসি ঢালাই হয়নি। এবং প্যারাপেট ওয়াল সেটা নিচে জমাট দিয়েছে, উপরে দিতে হবে। প্রিয় বন্ধুরা, ওরা চায়না কোম্পানি কিন্তু অনেক লম্বা করে কাজ একসাথে করতে চায়, খণ্ড খণ্ড করে কাজ তারা কমই করে। প্রিয় বন্ধুরা, এপারে এখনও পূর্ণাঙ্গভাবে হয়নি। আমি এই পাশটা গত এক মাস আগে যেটা দেখিয়েছিলাম সেখানে প্যারাপেট ওয়ালের কোনো কিছুই হয়েছিল না। দেখুন প্রিয় বন্ধুরা, এইভাবে একদম সম্পূর্ণভাবে নিচ পর্যন্ত গেলে একই অবস্থা। 1 2 3 পার্ট সিসি এবং আরসিসি হয়েছে, আর 4 যেটা সেটা আরসিসি হয়েছে, সিসি হয়েছে, আরসিসি হয়নি। পাশে যে প্যারাপেট ওয়াল সেটার গোড়া বেঁধে দিয়েছে, উপরের অংশ হয়নি। প্রিয় বন্ধুরা, এই হলো এখানকার বাস্তবতা এবং শেষ পর্যন্ত গেলে একই অবস্থা। আমি আপনাদেরকে সম্পূর্ণরূপে কোথায় কিভাবে কি হয়েছে আমি সেটা দেখালাম। প্রিয় বন্ধুরা, এটা আর লম্বা করব না, আপনারা বুঝতে পেরেছেন যতটুকু বোঝার। যে যেখানে আছেন ভালো থাকবেন। আজকের এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।